নমস্কার, আপনারা দেখছেন INSTAR। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এক নতুন চমক। টলিউড অভিনেতা Rajdeep Goswami ফিরছেন এক নতুন এবং জমজমাট ধারাবাহিক নিয়ে, Besh করেছি প্রেম করেছি। দেখুন এই ছবিগুলি। এখানে রাজদীপকে তার সহ অভিনেত্রীর সঙ্গেই একেবারে পারফেক্ট রোম্যান্টিক হিরোর লুকে দেখা যাচ্ছে। তাদের এই মিষ্টি কেমিস্ট্রি দেখেই বোঝা যাচ্ছে ডিসেম্বরের শীতে জি বাংলার পর্দায় আগুন ঝরাবে এই নতুন জুটি। এই লুকগুলো যেন বলছি, প্রেম এখানে শুধু গল্পের অংশ নয়, প্রেমই এখানে আসল শক্তি। 8ই ডিসেম্বর থেকে প্রতিদিন ঠিক সন্ধ্যা 7টায় জি বাংলার পর্দায় শুরু হচ্ছে এই নতুন অধ্যায়। রাজদীপের এই নতুন যাত্রা যেন বাংলা টেলিভিশনকেই আবার নতুন করে প্রেমের রঙে রাঙিয়ে তুলবে। Rajdeep Goswami র এই দুর্দান্ত প্রত্যাবর্তন ও নতুন সিরিয়ালের বিশ্লেষণ যদি আপনার মনেও দারুণ উত্তেজনা তৈরি করে থাকে, তাহলে প্লিজ অবশ্যই আমাদের INSTAR চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। এই নতুন ধারাবাহিকের জন্য রাজদীপকে জানাই অনেক শুভকামনা।